আমরা মুসলমান মৃত্যুকে তেমনি ভালোবাসি।
আমরা মুসলমান মৃত্যুকে তেমনি ভালোবাসি।
মোতার যুদ্ধে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বলছিলেন, তোমরা নারী আর মদকে যেমন ভালোবাসো, আমরা মৃত্যুকে এরকম ভালোবাসি।
মোতার যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বলছিলেন, তোমরা নারী আর মদকে যেমন ভালোবাসো, আমরা মৃত্যুকে এরকম ভালোবাসি।
মুসলমানের গায়ে হাত দিও না, দুনিয়াতে বাঁচতে পারবা না।
মুসলমানের গায়ে হাত দিও না, দুনিয়াতে বাঁচতে পারবা না।
ঠিক না বা ঠিক?
ঠিক না ঠিক?
আমাদের মতো ভদ্র জাতি কেউ নাই, এই জন্য ইহুদির বাচ্চারা এখনো বেঁচে আছে।
আমাদের মতো ভদ্র জাতি কেউ নাই, এই জন্য ইহুদির বাচ্চারা এখনো বেঁচে আছে।
আমরা যদি অভদ্র হতাম, পৃথিবীর দেড় কোটি ইহুদির বাচ্চা মেরে ফেলা এক ঘন্টার ব্যাপার না মুসলমানের জন্য।
আমরা যদি অভদ্র হতাম, পৃথিবীর দেড় কোটি ইহুদির বাচ্চা মেরে ফেলা এক ঘন্টার ব্যাপার না মুসলমানের জন্য।
কিন্তু আমার ইসলাম বলেছে একজনের অপরাধের কারণে আরেকজনকে কখনো শাস্তি দেয়া যায় না, যে অপরাধ করেছে তাকেই শাস্তি দিতে হবে, ঠিক কিনা?
কিন্তু আমার ইসলাম বলেছে একজনের অপরাধের কারণে আরেকজনকে কখনো শাস্তি দেওয়া যায় অপরাধ করেছে তাকেই শাস্তি দিতে হবে, ঠিক কিনা?
এজন্য আমার নবী আশিটা যুদ্ধ পরিচালনা করেছেন।
আমার নবী আশিটা যুদ্ধ পরিচালনা করেছেন।
কয়টা?
কয়টা?
আশিটা যুদ্ধ দশ বছরে পরিচালনা করেছেন।
আশিটা যুদ্ধ দশ বছরে পরিচালনা করেছেন।
সাতাইশটাতে নিজে সেনাপতি ছিলেন, কিন্তু ক্যাজুয়ালিটির সংখ্যা মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো।
সাতাইশটাতে নিজে সেনাপতি ছিলেন, কিন্তু ক্যাজুয়ালিটির সংখ্যা মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো।
আর আমাদের একাত্তর সালের একটা যুদ্ধেই আমাদের হাজার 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 মা বোন চলে গেছে দুনিয়া থেকে, ঠিক কিনা?
আর আমাদের একাত্তর সালের একটা যুদ্ধে হাজার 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 মা বোন চলে গেছে দুনিয়া থেকে, ঠিক কিনা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবনে মাত্র পাঁচশো ক্যাজুয়ালিটি, আর যারা ওনার কাছে এসে মাপ চেয়েছেন তাদেরকে মাফ করে দিয়েছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবনে মাত্র পাঁচশো ক্যাজুয়ালিটি, আর যারা ওনার কাছে এসে মাপ চেয়েছেন তাদেরকে মাফ করে দিয়েছেন।
এই তো ছেলেরা, বাবারা চিল্লায় না বাবারা,
না বাবারা,
আল্লাহ এদেরকে হেদায়েত করুন।
আল্লাহ এদেরকে হেদায়েত করুন।
এই হলো পোলাপান, এখনো টিকটক করে তো ওরকম বাঁদরের মতো হয়ে গেছে সব।
এই হলো পোলা, টিকটক করে তো ওরকম বাঁদরের মতো হয়ে গেছে।
টিকটক আপনার ছেলে মেয়ে করছে কিনা খেয়াল রাখবেন।
টিকটক আপনার ছেলে মেয়ে করছে কিনা খেয়াল রাখবেন।
টিকটক জাহান্নামে যাওয়ার শ্রেষ্ঠ পন্থা।
টিকটক জাহান্নামে যাওয়ার শ্রেষ্ঠ পন্থা।
অধিকাংশ ছেলে মেয়েগুলো চরিত্রহীন হচ্ছে এখন টিকটকের মাধ্যমে, ঠিক কিনা?
অধিকাংশ ছেলে মেয়েগুলো চরিত্রহীন হচ্ছে এখন ঠিক কিনা?
খবরদার, এদিকে খেয়াল রাখবেন।
খবরদার, এদিকে খেয়াল রাখবেন।
আমরা সূরা মুমিনের দিকে যাই, পড়েন কদ আফলাহাল মুমিনুন, পড়েন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মু'রিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন।
আমরা সূরা মুমিনের দিকে যাই। قد أفلح المؤمنون، পড়েন قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সূরা মুমিনুন, মুমিন নামে quran এ দুইটা সূরা, কয়টা?
সূরা মুমিনুন, মুমিন নামে quran এ দুইটা সূরা, কয়টা?
দুইটা, একটা এক বচন আর একটা বহু বচন।
দুইটা, একটা এক বচন আর একটা বহু বচন।
মুমিন আর মুমিনুন।
মুমিন আর মুমিনুন।
মুমিন সূরাটির আরেকটা নাম হলো সূরাতুল গাফির।
মুমিন সূরাটির আরেকটা নাম হলো সূরাতুল গাফির।
আর এই মুমিনুন সূরাটি আল্লাহ রাব্বুল আলামিন তার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া পড়েছেন।
আর এই মুমিনুন সূরাটি আল্লাহ রাব্বুল আলামিন তার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া পড়েছেন।
অনেকে বলেছেন দোয়াটি যঈফ, আবার অনেকে বলেছেন সহিহ।
অনেকে বলেছেন দোয়াটি যঈফ, অনেকে বলেছেন সহিহ।
দোয়াটির আগে রাসূল একটা দোয়া পড়েছেন এই সূরা নাযিল হওয়ার আগে।
দোয়াটির আগে রাসূল একটা দোয়া পড়েছেন এই সূরা নাযিল হওয়ার আগে, বলেন আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা আকরিমনা ওয়ালা তুহিন্না আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়ারদিনা ওয়ারদি আন্না ইয়া আরহামার রাহিমিন।
পড়েন আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা আকরিমনা ওয়ালা তুহিন্না আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়ারদিনা ওয়ারদি আন্না ইয়া আরহামার রাহিমিন। যার দোয়া এত সুন্দর, তিনি না জানি কত সুন্দর ছিলেন।
যার দোয়া এত সুন্দর, তিনি না জানি কত সুন্দর ছিলেন।
আল্লাহুম্মা জিদনা, হে আল্লাহ বাড়িয়ে দেন, কমায়েন না।
আল্লাহুম্মা জিদনা, হে আল্লাহ বাড়িয়ে দেন, কমায়েন না।
আতিনা ওয়ালা তাহরিমনা, আমাদেরকে দেন, বঞ্চিত করেন না।
আতিনা ওয়ালা তাহরিমনা, আমাদেরকে দেন, বঞ্চিত করেন না।
আসিরনা ওয়ালা তুসির আলাইনা, আপনি আমাদেরকে সবার উপরে প্রভাবশালী করে দেন, কারো আন্ডারে আমাদেরকে রাখেন না।
আসিরনা ওয়ালা তুসির আলাইনা, আমাদেরকে সবার উপরে প্রভাবশালী করে দেন, কারো আন্ডারে আমাদেরকে রাখেন না।
ওয়ারদিনা ওয়ারদি আন্না, আপনি আমাদের উপর সন্তুষ্ট হয়ে যান, আমাদের উপর অসন্তুষ্টির কোনো কিছু চাপিয়ে দিয়েন না।
ওয়ারদিনা ওয়ারদি আন্না, আপনি আমাদের হয়ে যান, আমাদের উপর অসন্তুষ্টির কোনো কিছু চাপিয়ে দিয়েন না।
এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন।
এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন।
এই দোয়া পড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করলেন কদ আফলাহাল মুমিনুন, সফল হলো তারা ঈমান আনলো যারা,
এই দোয়া পড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করলেন আফলাহাল মুমিনুন, সফল হলো তারা ঈমান আনলো যারা,
সফল হলো তারা ঈমান আনলো যারা।
সফল হলো তারা ঈমান আনলো যারা।
এখন ঈমান আনলো কারা?
ঈমান আনলো কারা?
কারা ঈমান এনেছে, কিসের উপর ঈমান এনেছে, সব কিছুর বর্ণনা quran এ দান করেছেন কে?
কারা ঈমান এনেছে, কিসের উপর ঈমান এনেছে, সব কিছুর বর্ণনা quran এ দান করেছেন কে?
সূরা বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমানার রাসূলু, পড়েন আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর।
সূরা বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমানার রাসূল, পড়েন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর।
বলেন আমিন।
বলেন আমিন।
এই দোয়া যখনই কেউ পড়ে উত্তর দেন কে?
এই দোয়া যখনই কেউ পড়ে উত্তর দেন কে?
আল্লাহ উত্তর দেন।
আল্লাহ।
দুটি আয়াত সূরা বাকারার আসমান থেকে একজন ফেরেশতা নিয়ে এসেছে।
দুটি আয়াত সূরা বাকারার আসমান থেকে একজন ফেরেশতা নিয়ে এসেছেন।
এই দুটি আয়াত আনার আগে আল্লাহ স্পেশাল একটি দরজা খুলেছেন আসমানে।
এই দুটি আয়াত আনার আগে আল্লাহ স্পেশাল একটি দরজা খুলেছেন আসমানে।
সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না।
সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না।
জিবরাইল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা, হঠাৎ করে আওয়াজ হলো।
জিবরাইল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা, হঠাৎ করে আওয়াজ হলো।
জিবরাইল আমিন আলাইহিস সালামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কিসের আওয়াজ?
জিবরাইল আমিন আলাইহিস সালামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কিসের আওয়াজ?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো আসমানে একটা দরজা খোলা হয়েছে, সেটার আওয়াজ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো আসমানে একটা দরজা খোলা হয়েছে, সেটার আওয়াজ।
এই দরজা আগে কখনো খোলা হয়নি।
এই দরজা আগে কখনো খোলা হয়নি।
একজন ফেরেশতাকে আল্লাহ পাঠালেন, ওনাকে আগে কখনো দুনিয়াতে পাঠান নাই।
একজন ফেরেশতাকে আল্লাহ পাঠালেন, ওনাকে আগে কখনো দুনিয়াতে পাঠান নাই।
শেষ দুই আয়াত নিয়ে তিনি এসেছেন।
শেষ দুই আয়াত নিয়ে তিনি এসেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুখারীর বর্ণনা, এই দুই আয়াত রাতের বেলা যে পড়বে, পড়ে যদি ঘুমিয়ে থাকে সারা রাত নফল নামাজ পড়লে যে সওয়াব, এরকম সওয়াব তার আমলনামায় আল্লাহ লিখে দিবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুখারীর বর্ণনা, এই দুই আয়াত রাতের বেলা যে পড়বে, পড়ে যদি ঘুমিয়ে থাকে সারা রাত নফল নামাজ পড়লে যে সওয়াব, এরকম সওয়াব তার আমলনামায় আল্লাহ লিখে
একজন সারা রাত ইবাদত করলেন, আরেকজন শুধু শেষ দুই আয়াত পড়লেন।
একজন সারা রাত ইবাদত করলেন, আরেকজন শুধু শেষ দুই আয়াত পড়লেন।
কাফাতা কাফাতা কাফাতা। রাসূল বললেন সারা রাতের ইবাদতের জন্য এই দুই আয়াত যথেষ্ট হয়ে যাবে।
বললেন সারা রাতের ইবাদতের জন্য এই দুই আয়াত যথেষ্ট হয়ে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবার রাসূল বললেন এমন কিছু আয়াত আল্লাহ আমাদেরকে দিয়েছেন যা যা আগের অতীতের কোন জাতিকে দেন নাই।
আবার রাসূল বললেন এমন কিছু আয়াত আল্লাহ আমাদেরকে দিয়েছেন যা আগের অতীতের কোন জাতিকে দেন নাই।
একটি সূরা দিয়েছেন, দুটি আয়াত দিয়েছেন।
একটি সূরা দিয়েছেন, দুটি আয়াত দিয়েছেন।
এই দুটি আয়াতের ভিতরে যা পড়া হয় আল্লাহ তা কবুল করে নেয়।
এই দুটি আয়াতের ভিতরে যা পড়া হয় আল্লাহ তা কবুল করে নেয়।
আবার এটাকে আল্লাহ নূর বলেছেন।
আবার এটাকে আল্লাহ নূর বলেছেন।
এই দুটি আয়াত এবং আরেকটি সূরা যে পড়বে তার শরীরে অঙ্গে প্রত্যঙ্গের মধ্যে নূর দিয়ে দিবেন কে?
এই দুটি আয়াত এবং আরেকটি সূরা যে পড়বে তার শরীরে অঙ্গে প্রত্যঙ্গের মধ্যে নূর কে?
মৃত্যুর পরে নূর ছাড়া আপনার কোনো কিছুই আপনি দেখবেন না।
মৃত্যুর পরে নূর ছাড়া আপনার কোনো কিছুই আপনি দেখবেন না।
আপনি কবরের উপরে যতই আলোর বাতি জ্বালান, যতই ঝালার জ্বালান, ভিতরে কিচ্ছু যাবে না, ভিতরে যাবে আপনার আমল, ঠিক কিনা?
আপনি কবরের উপরে যতই যতই আলোর বাতি জ্বালান, যতই ঝালার জ্বালান, ভিতরে কিচ্ছু যাবে না, ভিতরে যাবে আপনার আমল, ঠিক কিনা?
প্রথম নূর সূরাতুল ফাতিহা।
সূরাতুল ফাতিহা।
এজন্য ফাতিহা শুদ্ধ করে পড়বেন।
এই জন্য ফাতিহা শুদ্ধ করে পড়বেন।
এখন স্কুলগুলোর বেহাল অবস্থা, স্কুলে পোলাপান দিয়েন না, সব পোলাপান এনে মাদ্রাসায় ঢুকিয়ে দেন।
স্কুলগুলোর বেহাল অবস্থা। স্কুলে পোলাপান দিয়ে না, সব পোলাপান এনে মাদ্রাসায় ঢুকিয়ে দেয়।
ক্লাস টেন পাস করেছে ছেলে, বলছে সূরা ফাতিহা জানো?
ক্লাস টেন পাস করেছে ছেলে, বলছে সূরা ফাতিহা জানো?
চুপ করে দাঁড়িয়ে আছে।
চুপ করে দাঁড়িয়ে আছে।
ক্লাস এইটে পড়ে ছেলে, বললাম আমাদের ইসলামে খলিফা কয়জন?
ক্লাস এইটে পড়ে ছেলে, বললাম আমাদের ইসলামে খলিফা কয়জন?
কয় আমাদের বাজারে খলিফা বারো জন।
কয় আমাদের বাজারে খলিফা বারো জন।
বাজারে খলিফা বারো জন মানে?
বাজারে খলিফা বারো জন মানে কাপড় সেলাই, এদের নাম হলো খলিফা।
কয় যে কাপড় সেলাই, এদের নাম হলো খলিফা। ইংরেজ কুকুররা কত ধ্বংস করেছে আমাদেরকে।
ইংরেজ কুকুররা কত ধ্বংস করেছে আমাদের।
খলিফার মতো সম্মানজনক শব্দ কোরআনে আর একটাও।
খলিফার মতো সম্মানজনক শব্দ কোরআনে আর একটাও।
আমরা আল্লাহর কি, আল্লাহর কি ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, সেই শব্দকে এনে লাগাইছে দর্জির সাথে।
আমরা আল্লাহর কি, আল্লাহর কি ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, সেই শব্দকে এনে লাগাইছে দর্জির সাথে।
এখন আরো বেহাল অবস্থা।
এখন আরো বেহাল অবস্থা।
আপনি জিজ্ঞেস করেন কোন ছেলেকে, আমি এক ছেলেকে জিজ্ঞেস করেছি আমাদের নবীর নাম কি, গাইবান্ধা।
আপনি জিজ্ঞেস করেন কোন ছেলেকে, আমি এক ছেলেকে জিজ্ঞেস করেছি আমাদের নবীর নাম কি?
ছেলে উঠে বলছে আমাদের নবীর নাম হলো হোসাইন মোহাম্মদ এরশাদ।
গাইবান্ধা। ছেলে উঠে বলছে আমাদের নবীর নাম হলো হোসাইন মোহাম্মদ এরশাদ।
বললাম বাবা তুমি কোথায় পড়ো? বলছে ব্র্যাকের স্কুলে পড়ি।
বললাম বাবা তুমি কোথায় পড়ো? বলছে ব্র্যাকের স্কুলে পড়ি।
এসব স্কুলগুলো সব ইসলামের বিরুদ্ধে প্রতিষ্ঠিত হয়েছে।
এসব স্কুলগুলো সব ইসলামের বিরুদ্ধে প্রতিষ্ঠিত হয়েছে।
একটা অক্ষর পোলাপানকে quran হাদিস শিক্ষা দেয় না, ঠিক কিনা?
একটা অক্ষর পোলাপানকে quran হাদিস শিক্ষা দেয় না, ঠিক কিনা?
কি করবেন আপনার ছোট ছোট বাচ্চাকে?
কি করবেন?
কি করবেন?
আপনার ছোট ছোট বাচ্চাকে কি করবেন?
কি শিক্ষা দিচ্ছেন?
কি শিক্ষা দিচ্ছেন?
কি শিক্ষা দিচ্ছেন?
কি শিক্ষা দিচ্ছেন?
সালামটা পর্যন্ত শিখানো হয় না।
সালামটা পর্যন্ত শিখানো হয় না।
এক বাসায় গিয়েছি, ছেলে এসে বাবাকে বলছে হাই, বাবা বলছে হাই।
এক বাসায় গিয়েছি, ছেলে এসে বাবাকে বলছে হাই, বাবা বলছে হাই।
আমি এক পাশে বসা,
আমি এক পাশে বসা,
আমি বললাম আপনি হাই বলছেন কেন?
আমি বললাম আপনি হাই বলছেন কেন?
কয় ছেলে হাই বলছে জন্য আমি হাই বলছি।
ছেলে হাই বলছে জন্য আমি হাই বলছি।
তাহলে ছেলেরে ডাকেন, ছেলে আমাকে বলছে হাই, আচ্ছা হই।
তাহলে ছেলের ডাকে, ছেলে আমাকে বলছে হাই, আচ্ছা হই।
ছেলে বলছে why you said হই? আমি why you said hi?
Why you said hoi? What, why you said hi?
What's the meaning of hi?
What's the meaning of hi?
What's the name of your identity?
What's the name of your identity?
তোমার নাম কি?
তোমার নাম?
What's your name man? What's your father name?
What's your name, man?
তোর বাপের নাম কি কর?
What's your father name? তোর বাপের নাম কি?
বাপের নাম আব্দুল রাজ্জাক, আমার নাম Abdul Hamid.
বাপের নাম আব্দুল Razzak, আমার নাম Abdul.
Why you said hi?
Why you said hi?
তুমি হাই বললা কেন?
তুমি হাই বললা কেন?
আমার টিচার আমারে শিখেছে হাই।
আমার টিচার আমারে শিখেছে হাই।
কারণ যাদের কাছে ইসলাম নাই তাদের দুনিয়াও হায়, আখিরাতও হায়।
কারণ যাদের কাছে ইসলাম নাই হয়, আখিরাতও
আমাদের তো দুনিয়াতে ইসলাম আছে, শুরু থেকে শেষ পর্যন্ত সব quran এ আছে না নাই?
আমাদের তো ইসলাম আছে, শুরু থেকে শেষ সব quran এ আছে না নাই?
কিভাবে জীবন শুরু করবা, দিন শুরু করবা শিখিয়ে দিয়েছেন কে?
কিভাবে জীবন শুরু করবা, দিন শুরু করবা শিখিয়ে দিয়েছেন কি?
আমাদের একজন রব আছে, তিনার নাম আল্লাহ।
আমাদের একজন রব আছে,
কি নাম?
কি নাম?
তোমার আর ওর মধ্যে পার্থক্য আছে, কাফেরের মধ্যে তোমার মধ্যে হাজার পার্থক্য, ঠিক না বা ঠিক?
তোমার আর ওর মধ্যে পার্থক্য আছে, কাফেরের মধ্যে তোমার মধ্যে হাজার পার্থক্য, ঠিক না ঠিক?
তোমার দিন শুরু করবা তুমি কার নাম দিয়ে, শেষ করবা কার নাম দিয়ে?
তোমার দিন শুরু করবা তুমি কার নাম দিয়ে, শেষ করবা কার নাম দিয়ে?
নামাজ শুরু করবা আল্লাহর নাম দিয়ে, শেষ করবা সালাম দিয়ে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
নামাজ শুরু করবা আল্লাহর নাম দিয়ে, শেষ করবা সালাম দিয়ে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
কেন সালাম দিয়ে নামাজ শেষ হচ্ছে?
কেন সালাম দিয়ে নামাজ শেষ হচ্ছে?
কারণ আমি নামাজ পড়েছি শান্তি পাওয়ার জন্য।
আমি নামাজ পড়েছি শান্তি পাওয়ার জন্য।
কি পাওয়ার জন্য?
কি পাওয়ার জন্য?
শান্তি। সালাম মানে কি?
শান্তি। সালাম মানে কি?
সালাম মানে কি?
সালাম মানে কি?
আবার সালাম ফেরানোর পরে আমি বলি আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালে।
আবার সালাম আমি বলি আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া জাল জালালে।
আপনার ছেলেকে সেটা শিক্ষা দেন।
আপনার ছেলেকে সেটা শিক্ষা দেন।
এখন এক লক্ষ বিশ হাজার শিশু প্রতিদিন প্রাইমারিতে যায়, এই এক লক্ষ বিশ হাজার আরো বেশি সব মাদ্রাসা মিলিয়ে প্রায় আড়াই লক্ষ শিশু যায়।
এখন এক লক্ষ বিশ হাজার শিশু প্রতিদিন প্রাইমারিতে যায়, এই এক লক্ষ বিশ হাজার আরো বেশি সব মাদ্রাসা মিলিয়ে প্রায় আড়াই লক্ষ শিশু যায়।
এই আড়াই লক্ষ শিশু যদি সকাল বেলায় গিয়ে বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সারা দেশে শান্তির জোয়ার বয়ে যাবে, ঠিক না ঠিক?
এই আড়াই লক্ষ শিশু যদি সকালবেলায় গিয়ে বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সারা দেশে শান্তির জোয়ার হয়ে যাবে।
সালাম নাই।
সালাম নাই।
এখন আপনার ছেলেকে আপনি কি বানাবেন?
এখন আপনার ছেলেকে আপনি কি বানাবেন?
আপনি মোমেন বানাতে চান, ঠিক না বা ঠিক?
আপনি মোমেন বানাতে চান, ঠিক না ঠিক?
রাসূল বলছেন ছেলে দুনিয়াতে আসলে পাঁচটা কাজ করবা, তাহলে মোমেন হবে।
রাসূল বলছেন ছেলে দুনিয়াতে আসলে পাঁচটা কাজ করবা তাহলে মুমিন হবে।
কয়টা কাজ?
কয়টা কাজ?
প্রথম, দুনিয়াতে আসার পরেই তাকে পরিষ্কার করাও।
প্রথম, দুনিয়াতে আসার পরেই তাকে পরিষ্কার করাও।
দুই নাম্বার, তার কানে আজান দাও।
দুই নাম্বার, তার কানে আজান দাও।
তিন নাম্বার, তার মুখে মিষ্টি লাগিয়ে দাও।
তিন নাম্বার, তার মুখে মিষ্টি লাগিয়ে দাও।
খেজুর চাবিয়ে বাপ মা অথবা কোন বড় আলেম, বড় কি আলেম, মসজিদের ইমাম, আপনার প্রিয় আলেম, মুখে চাবিয়ে শিশুর মুখে খেজুরের রস দিয়ে দিবেন।
খেজুর চাবিয়ে বাপ মা অথবা কোন বড় আলেম, বড় কি আলেম, মসজিদের ইমাম, আপনার প্রিয় আলেম, মুখে চাবিয়ে শিশুর মুখে খেজুরের রস দিয়ে যেটা করেছেন হুসাইন রাদিয়াল্লাহু আনহু জন্মের পরে রাসূলের কাছে নিয়ে এসেছেন।
যেটা করেছেন হোসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্মের পরে রাসূলের কাছে নিয়ে এসেছেন। রাসূল নিজে খেজুর চাবায়া খেজুরের রস হুসাইনের জিহ্বায় দিয়েছেন।
রাসূল নিজে খেজুর চাবায়া খেজুরের রস হুসাইনের জিহ্বায় দিয়ে, এটাকে বলা হয় তাহনিক।
এটাকে বলা হয় তাহনিক। কি বলা হয়?
কি বলা হয়?
তাহনিক।
তাহনিক।
এরপরে সুন্দর একটি নাম রাখবেন।
এরপরে সুন্দর একটি নাম রাখবেন।
পাঁচ নম্বরে তার আকিকা দিবেন।
পাঁচ নম্বরে তার আকিকা দিবেন।
ছেলে হলে দুই ছাগল, মেয়ে হলে এক ছাগল।
ছেলে হলে দুই ছাগল, মেয়ে হলে এক ছাগল।
আর ছাগল গরু কিছুই দিতে না পারলে কোনো সমস্যা।
আর ছাগল গরু কিছুই দিতে না পারলে কোনো সমস্যা।
আকিকা হলো ছাগল দিয়ে, আকিকা যেন গরু দিয়ে না হয়।
আকিকা হলো ছাগল দিয়ে, আকিকা যেন গরু দিয়ে না হয়।
রাসূল জীবনে গরু দিয়ে কোনো কোরবানিও দেন নাই।
রাসূল জীবনে গরু দিয়ে কোনো কোরবানিও দেন নাই।
কোরবানিও তিনি সারা জীবন কি দিয়ে দিয়েছেন?
কোরবানিও তিনি সারা জীবন কি দিয়ে দিয়েছেন?
ছাগল দিয়ে। কি দিয়ে?
ছাগল দিয়ে। কি দিয়ে?
ছাগল দিয়ে। একটা ছাগল পুরা উম্মতের জন্য কোরবানি দিয়েছেন, রাহমাতাল লিল আলামিন।
ছাগল। একটা ছাগল পুরা উম্মতের জন্য কোরবানি দিয়েছেন, রাহমাতাল লিল আলামিন।
ইসলাম বড় সহজ, কিন্তু জানতে হবে।
ইসলাম বড় সহজ, কিন্তু জানতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
প্রথম আপনার শিশুর মুখে কালেমা দিবেন, লা ইলাহা
প্রথম আপনার শিশু কালেমা দিবেন, ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহু
দুনিয়াতে আসার সাথে সাথে আজান দিলেন, কিন্তু নামাজ নাই।
দুনিয়াতে আসার সাথে সাথে আযান দিলেন, কিন্তু নামাজ নাই।
আবার দুনিয়া থেকে যখন চলে যাবে নামাজ আছে, আজান মিল হয়ে গেল।
আবার দুনিয়া থেকে যখন চলে যাবে নামাজ আছে, আযান মিল হয়ে গেল।
সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না?
সুবহানাল্লাহ বলতে আসার পরে আযান, আর যখন চলে যাবে সালাতুল জানাজা পড়ান, সেখানে কোনো আযান, আগেই তো আযান দিয়েছেন, মিল হয়ে গেল।
আসার পরে আজান দেন, আর যখন চলে যাবে সালাতুল জানাজা পড়ান, সেখানে কোনো আজান, আগেই তো আজান দিয়েছেন, মিল হয়ে গেল। প্রথম কথাই তার কানে ঢুকবে কার নাম?
কথাই তার কানে ঢুকবে কান্না, কান্না।
কার নাম? আল্লাহু আকবার। আল্লাহর চেয়ে বড় আর কেউ নাই।
আল্লাহর চেয়ে বড় আর কেউ নাই।
আল্লাহর চেয়ে আইনও কারোটা বড় না, কানুনও বড় না, হিসাবও বড় না, সবচেয়ে বড় কে?
আল্লাহর চেয়ে আইনও কারোটা বড় না, কানুনও বড় না, হিসাবও বড় না, সবচেয়ে বড় কে?
আল্লাহ। বড়টার দিকেই তো মানুষ যায়, বড় জিনিসই তো মানুষ পছন্দ করে, ঠিক না বা ঠিক?
আল্লাহ। বড়টার দিকেই তো মানুষ যায়, বড় জিনিসই তো মানুষ পছন্দ করে, ঠিক না ঠিক?
ঢাকায় যখন যায় কোন পথে যায়?
ঢাকায় যখন যায় কোন পথে যায়?
রাজপথে। কোন পথে?
কোন পথে?
রাজপথে। বাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য কোন হাঁস পালি?
রাজপথে। বাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য কোন হাঁস পালি?
কোন হাঁস?
কোন হাঁস?
রাজহাঁস। বিল্ডিং বানানোর জন্য কোন মিস্ত্রি?
রাজহাঁস। বিল্ডিং বানানোর জন্য কোন মিস্ত্রি?
কোন মিস্ত্রি?
কোন মিস্ত্রি?
রাজমিস্ত্রি। দেশ পরিবর্তনের জন্য কোন নীতি?
রাজমিস্ত্রি। দেশ পরিবর্তনের জন্য কোন নীতি?
কোন নীতি?
কোন নীতি?
রাজনীতি, রাজার নীতি, ঠিক কিনা ঠিক?
রাজার ঠিক কিনা বেটি?
কার নীতি?
কার নীতি?
শিশুকে শিক্ষা দেন, মুখে যখন আদো আদো ভাষায় কথা বলবে তখনই তার মুখে দিয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
শিশুকে শিক্ষা দেন, মুখে যখন আদো আদো ভাষায় কথা বলবে তখনই তার মুখে দিয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
ইসলামী তরিকায় শিশুকে চার বছরে ভর্তি করাতে হয় ইসলামী কায়দায়।
ইসলামী তরিকায় শিশুকে চার বছরে ভর্তি করাতে হয় ইসলামিক কায়দায়।
কয় বছর?
কয় বছর?
চার বছর। আর আমাদের স্কুলের গুলের নিয়ম হলো পাঁচ বছরে পেলে, ছয় বছরে নার্সারি, সাত বছরে বেজি, আট বছরে বেজি ওয়ান, নয় বছরে বেজি টু, দশ বছরে কেজি থ্রি।
চার বছর। আর আমাদের স্কুলের গুলোর নিয়ম হলো পাঁচ বছরে পেলে, ছয় বছরে নার্সারি, সাত বছরে বেজি, আট বছরে বেজি ওয়ান, নয় বছরে বেজি টু, দশ বছরে কেজি থ্রি।
এটা বুড়া।
এটা বুড়া।
ইমাম বুখারী আলাইহি রাহমা মা আসার পরে যার সবচেয়ে বড় ফটোক্রমিক ব্রেন আল্লাহ দান করেছিলেন, তিন বছরে তিনি অন্ধ হয়ে যান সাডেনলি।
ইমাম বুখারী আলাইহি রাহমা মা আসার পরে যার সবচেয়ে বড় ফটোক্রমিক ব্রেন আল্লাহ দান করেছিলেন, তিন বছরে তিনি অন্ধ হয়ে যান সাডেনলি।
আপনার ইমাম বুখারী রহমতুল্লাহর নাম শুনছেন তো?
আপনারা ইমাম বুখারী রহমতুল্লাহর নাম শুনছেন?
ওনার আসল নাম কি?
ওনার আসল নাম কি?
মুহাম্মদ, মুহাম্মদ ইবনে ইসমাঈল।
মুহাম্মদ, মুহাম্মদ ইবনে ইসমাঈল।
বড় আলেম ছিলেন বাপ, অনেক সম্পদ রেখে গেছেন ওনার জন্য।
বড় আলেম ছিলেন বাবা, অনেক সম্পদ রেখে গেছেন ওনার জন্য।
যখন তিন বছর বয়স, হঠাৎ করে আর চোখে দেখছেন না তিনি।
যখন তিন বছর বয়স, হঠাৎ করে আর চোখে দেখছেন না।
মা কাঁদতে শুরু করলেন, আহারে মা, মা আছে তো আপনাদের, আদর করেন তো, আদর করেন তো, হাত তুলবে আসমানে উঠে যাবে।
মা কাঁদতে শুরু করলেন, আহারে মা, মা আছে তো আপনাদের, আদর করেন তো, আদর করেন তো, হাত তুলবে আসমানে উঠে যাবে।
কোন পীরের হাত উঠবে আল্লাহ বলে নেই, কোন হুজুরের হাত উঠবে বলে নাই, কিন্তু মার হাত উঠবে তাতে কোনো সন্দেহ নাই।
কোন পীরের হাত উঠবে আল্লাহ বলে নেই, কোন হুজুরের হাত উঠবে বলে না, কিন্তু মার হাত উঠবে তাতে কোনো সন্দেহ নাই।
মা কাঁদতেছেন।
মা কাঁদতেছে।
এক রাতে ইব্রাহিম আলাইহিস সালাম এসে বলছেন, কেঁদো না, তোমার ছেলে এখন থেকে চোখে দেখবে।
এক রাতে ইব্রাহিম আলাইহিস সালাম এসে বলছেন, কেঁদো না, তোমার ছেলে এখন থেকে চোখে দেখবে।
উঠে তাড়াতাড়ি ছেলের কাছে গিয়ে বলছে, মুহাম্মদ আতারানি, তুমি কি আমাকে দেখছো?
উঠে তাড়াতাড়ি ছেলের কাছে গিয়ে বলছে, মুহাম্মদ রানী, দেখছো?
কয় হ্যাঁ মা, তোমাকে দেখছি মা, মা তোমাকে দেখছি মা, তোমাকে দেখছি মা।
হ্যাঁ মা, তোমাকে দেখছি মা, তোমাকে দেখছি মা, তোমাকে দেখছি মা।
দোয়া কবুল হয় মায়ের দোয়া।
দোয়া কবুল হয় মায়ের দোয়া।
মা বাবা তোমার জান্নাত।
মা বাবা জান্নাত।
হুমা জান্নাতুক, এই দুইজন তোমার জান্নাত, তোমার জাহান্নাম।
এই দুইজন তোমার জান্নাত, তোমার জাহান্নাম।
দুইজন খুশি তুমি জান্নাতি, দুইজন বেজার তুমি জাহান্নামী।
দুইজন খুশি তুমি জান্নাতি, দুইজন বেজার তুমি জাহান্নামী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বারবার এসে আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে বলছে, আমার আব্বা আমাকে বিয়ে করিয়েছেন, কিন্তু আমার বিবিকে পছন্দ হচ্ছে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বারবার এসে আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর রাদিয়াল্লাহু আনহু ছেলে বলছে, আমার আব্বা আমাকে বিয়ে করিয়েছেন, কিন্তু আমার বিবিকে পছন্দ হচ্ছে না।
একদিন বিচার দিলেন, দুই দিন দিলেন, তিন দিন দিলেন, তৃতীয় দিন রাসূল বললেন, শুনো ছেলে, জান্নাতের দুটি দরজা, একটার নাম বাবা, আরেকটার নাম মা।
একদিন বিচার দিলেন, দুই দিন দিলেন, তিন দিন দিলেন, তৃতীয় দিন রাসূল বললেন, শোনো ছেলে, জান্নাতের দুটি দরজা, একটার নাম বাবা, আরেকটার নাম মা।
এখন এই দুই দরজার সাথে কি ব্যবহার করবা তুমি নিজে ঠিক করে নাও।
এখন এই দুই দরজার সাথে কি ব্যবহার করবা তুমি নিজে ঠিক করে নাও।
পিতা এবং মাতা এই দুইজনকে খুশি রাখবেন, রাজি আছেন তো?
পিতা এবং মাতা এই দুইজনকে খুশি রাখবেন, রাজি আছেন?
যদি ভিন্ন ধর্মীয় হয়, যদি হিন্দুও হয়, খ্রিস্টানও হয়, পিতা মাতার সাথে দুর্ব্যবহার করা যায়।
যদি ভিন্ন ধর্মীয় হয়, যদি হিন্দুও হয়, খ্রিস্টানও হয়, পিতা মাতার সাথে ব্যবহার করা যায়।
শিরকের জন্য যদি বলে, ওলা তুতিহুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, আল্লাহ বলছেন আনুগত্য করো না যদি শিরকের কথা বলে।
শিরকের জন্য যদি বলে আল্লাহ বলছেন আনুগত্য করো না যদি শিরকের কথা বলে।
শিরক অবশ্য ঝিনাইগাতিতে নাই,
শিরক অবশ্য ঝিনাইগাতিতে নাই,
আছে ভণ্ড পীর আছে নাকি?
ভণ্ড পীর আছে,
ভণ্ড পীর যেখানে শিরক আছে, যে সমস্ত পীররা মানুষের সেজদা নেয় এদেরকে পিটায় জেলখানায় ঢুকাও, এদের আস্তানাগুলো ভেঙে দাও, গুড়িয়ে দাও সমস্ত কুত্তাদের আস্তানা।
ভণ্ড পীর যেখানে শিরক আছে। যে সমস্ত পীররা মানুষের সেজদা নেয়, এদেরকে পিটায় জেলখানায় ঢুকাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও সমস্ত কুত্তাদের আস্তানা।
ইউটিউবে দেখলাম এক শয়তান কুমিল্লার এক বেডের দিয়ে সেজদা দিচ্ছে।
ইউটিউবে দেখলাম এক শয়তান কুমিল্লার এক বেডের দিয়ে সেজদা দিচ্ছে।
আমি বুঝি না মানুষের ঈমান এত বোতা হলো কেন, এত নষ্ট হয়ে গেল কেমনে মানুষের ঈমান।
আমি বুঝি না মানুষের ঈমান এত বোতা হলো কেন, এত নষ্ট হয়ে গেল কেমনে মানুষের ঈমান।
সেজদা পাবে একজন, তিনি কে?
সেজদা পাবে একজন, তিনি কে?
জোরে চিৎকার করে বলেন, সেজদা কার জন্য?
চিৎকার করে বলেন, সেজদা কার জন্য?
কপাল যার সেজদা তার।
কপাল যার সেজদা তার।
কারো সামনে এরকম নত হওয়া জায়েজ না।
কারো সামনে এরকম নত হওয়া যায় না, সালাম দিয়ে ব্যাকা হয়ে যান এটাও হারাম।
সালাম দিয়ে যে এমনি ব্যাকা হয়ে যান এটাও হারাম। দাঁড়িয়ে থাকবেন সোজা, একজনের কাছে মাথা নত করবেন, তিনি কে?
দাঁড়িয়ে থাকবেন সোজা, একজনের কাছে মাথা নত করবেন, তিনি কে?
পাঁচ বছর বয়সে ছেলেকে দিলেন মক্তবে, মা ইমাম বুখারী।
পাঁচ বছর বয়সে ছেলেকে দিলেন মক্তবে, মা ইমাম বুখারী।
ছয় বছরে কায়দা শেষ, নজরানা শেষ, সাত বছরে বিশ্ব বিখ্যাত হাফেজ।
ছয় বছরে কায়দা শেষ, নজরানা শেষ, সাত বছরে বিশ্ব বিখ্যাত হাফেজ।
আজকে একটা ছেলে আমার সাথে শেরপুরে দেখা করেছে, নাম হলো শাব্বির।
আজকে একটা ছেলে আমার সাথে শেরপুরে দেখা করেছে, নাম হলো শাব্বির, মাত্র দশ মাসে কোরআনে হাফেজ হয়েছে,
মাত্র দশ মাসে কোরআনে হাফেজ হয়েছে, নয় বছর বয়স।
নয় বছর বয়স।
আমাদের দেশে এই প্রতিভাবান শিশু আছে না নাই?
আমাদের দেশে এই প্রতিভাবান শিশু আছে না নাই?
সারা পৃথিবীতে সবচেয়ে বেশি কোন দেশের ছেলেরা হাফেজ হয়?
সারা পৃথিবীতে সবচেয়ে বেশি কোন দেশের ছেলেরা হাফেজ হয়?
ফার্স্ট, সেকেন্ড, থার্ড কোন দেশ?
ফার্স্ট, সেকেন্ড, থার্ড কোন দেশ?
আর সবচেয়ে বেশি মার খায় কোন দেশের পোলাপান?
আর সবচেয়ে বেশি মাইর খায় কোন দেশের পোলাপান?
কিছু হুজুর আছে, এগুলোর মেজাজ এমন বদমেজাজি হয়, আমি জানি না হুজুরের মাদ্রাসায় আছে কিনা।
হুজুর আছে, এগুলোর মেজাজ এমন বদমেজাজি, আমি জানি না হুজুরের মাদ্রাসায় আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, খবরদার, যেগুলো আবে তাবে বাচ্চাকে পিটায় এদেরকে মাদ্রাসায় রাখবেন না, জেলখানায় পাঠিয়ে দিবেন।
খবরদার, যেগুলো আবে তাবে বাচ্চাকে পিটায় এদেরকে মাদ্রাসায় রাখবেন না, জেলখানায় পাঠিয়ে দেবেন।
কোন শিশুর গায়ে হাত দেওয়া জায়েজ নাই।
কোন শিশুর গায়ে হাত দেওয়া জায়েজ নাই।
রাসূল কোনদিন কোন শিশুকে মারা তো দূরের কথা, চোখ রাঙিয়েও কথা বলেন নাই।
রাসূল কোনদিন কোন শিশুকে মারা তো দূরের কথা, চোখ রাঙিয়েও কথা বলেন না।
আর আনাস রাদিয়াল্লাহু বলছেন দশ বছর রাসূলের খাদেম ছিলাম।
আনাস রাদিয়াল্লাহু বলছেন দশ বছর রাসূলের খাদেম ছিলাম।
কয় বছর?
কয় বছর?
দশ বছর। কোনদিন বলেন না এটা করেছো কেন, এটা করো নাই কেন।
দশ বছর। কোনদিন বলেন না এটা করেছো কেন, এটা করো নাই কেন।
এখন যে ছেলেটা বড় ফার্স্ট হয়েছে, কি নাম জানি একটা ছেলে,
এখন যে ছেলেটা বড় ফার্স্ট হয়েছে, কি নাম জানি একটা ছেলে,
হ্যাঁ কি নাম?
কি নাম, একদম বাজে ছাত্র ছিল, বাজে, সে নিজে বলছে।
একদম বাজে ছাত্র ছিল, বাজে, সে নিজে বলছে। একজন ওস্তাদের চোখে পড়েছে, ওস্তাদ তার মাখরাজগুলো ঠিক করে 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 তাকে বিশ্ববিখ্যাত হাফেজের পর্যায়ে নিয়ে গেছে।
একজন ওস্তাদের চোখে পড়েছে, ওস্তাদ তার মাখরাজগুলো ঠিক করে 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 তাকে বিশ্ববিখ্যাত হাফেজের পর্যায়ে নিয়ে গেছে।
কম্পিটিশনে যখন সে বাংলাদেশ থেকে বাছাই হলো, গেল মদিনায়।
কম্পিটিশনে যখন সে বাংলাদেশ থেকে বাছাই হলো, গেল মদিনায়।
ওস্তাদ বলছে আমি রাতের বেলায় দেখি যে তাকরিম নাই, কোথায় ও?
ওস্তাদ বলছে আমি রাতের বেলায় দেখি যে নাই, কোথায় ও?
গিয়ে দেখি মসজিদে নববীতে দাঁড়িয়ে আল্লাহর কাছে গুনগুন করে কাঁদছে।
গিয়ে দেখি মসজিদে নববীতে দাঁড়িয়ে আল্লাহর কাছে গুনগুন করে কাঁদছে।
কোথায় সফলতা?
কোথায় সফলতা?
সফলতা ওই নামাজের বিছনায়, সফলতা আল্লাহর সেজদায়, সফলতা মসজিদে, সফলতা quran এর বারান্দায়।
সফলতা ওই নামাজের বিছনায়, সফলতা quran এর বারান্দায়।
কাঁদতে হবে কার কাছে?
কাঁদতে হবে,
একজনের কাছে চাইতে হবে। ইমাম বুখারী সাত বছর বয়সে বিশ্ববিখ্যাত হাফেজ, নয় বছর বয়সে বিশ্ববিখ্যাত মুফতি, এগারো বছর বয়সে বিশ্ববিখ্যাত মুহাদ্দিস।
একজনের কাছে চাইতে হবে। ইমাম বুখারী সাত বছর বয়সে বিশ্ববিখ্যাত হাফেজ, নয় বছর বয়সে বিশ্ববিখ্যাত মুফতি, এগারো বছর বয়সে বিশ্ববিখ্যাত মুহাদ্দিস।
সেরকম ব্রেন আর হবে না, কিন্তু তার আশেপাশে থাকার মতো যোগ্যতা এখনো অনেক ছেলেরা আছে না নাই?
সেরকম ব্রেন আর হবে না, কিন্তু তার আশেপাশে থাকার মতো যোগ্যতা এখনো অনেক ছেলেরা আছে না নাই?
কেন সময় নষ্ট করছি আমরা?
কেন সময় নষ্ট করছি আমরা?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিন হবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিন হবা।
মুমিন কাকে বলে?
মুমিন কাকে বলে?
আখিরাতের জন্য যে চেষ্টা করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুমিন বলে পরিচয় দেন, যে আখিরাত চায়।
আখিরাতের জন্য যে চেষ্টা করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুমিন বলে পরিচয় দেন যে আখিরাত চায়।
ওমান আরাদাল আখিরাহ ওয়া সাআ লাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন, যে আখিরাতের জন্য চেষ্টা করে, আখিরাত চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুমিন হিসাবে কবুল করে নেয়।
ওমান আরাদাল আখিরাহ ওয়া সাআ লাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন, যে আখিরাতের জন্য চেষ্টা করে, আখিরাত চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুমিন হিসেবে কবুল করে নেয়।
সফলতা মুমিনদের জন্য।
সফলতা মুমিনদের জন্য।
আমরা বললাম আল্লাহ রাব্বুল আলামিন কি সফলতা আমাদের জন্য রেখেছেন বলেন।
আমরা বললাম আল্লাহ রাব্বুল আলামিন কি সফলতা আমাদের জন্য রেখেছেন বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সফলতার জন্য প্রথম কাজ করতে হবে তোমাদের সালাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সফলতার জন্য প্রথম কাজ তোমাদের সালাত।
প্রথম কি?
প্রথম কি?
সালাত। নামাজ নষ্ট করা যাবে?
সালাত। নামাজ নষ্ট করা যাবে?
এত সুন্দর মসজিদ আমাদের দেশে এখন হচ্ছে, মডেল মসজিদে সারা দেশ ভরপুর, কিন্তু মুসল্লি নাই।
এত সুন্দর মসজিদ আমাদের দেশে এখন হচ্ছে, মডেল মসজিদে সারা দেশ ভরপুর, কিন্তু মুসল্লি নাই।
হ্যাঁ, ফজর নামাজ পড়তে গেছি এক মডেল মসজিদে, ইমাম সাহেব সহ আমি সহ মোট পাঁচজন।
হ্যাঁ, ফজর নামাজ পড়তে গেছি এক মডেল মসজিদে, ইমাম সাহেব সহ আমি সহ মোট পাঁচজন।
কইলাম কি খবর হুজুর, মুসল্লি কই?
বললাম কি খবর মুসল্লি কই?
কয় হুজুর জুমার দিন ভরে।
কয় হুজুর জুমার দিন পরে।
তাহলে জুমার দিন তো মুনাফিক গুলো আসে।
জুমার দিন তো মুনাফিক গুলো আসে।
সবচেয়ে কষ্টের নামাজ মুনাফিকের জন্য ফজর এবং এশা।
সবচেয়ে কষ্টের নামাজ মুনাফিকের জন্য ফজর এবং এশা।
এই দুই নামাজে মুনাফিক আসে না, কারণ মানুষকে দেখানো যায় না।
এই দুই নামাজে মুনাফিক আসে না, কারণ মানুষকে দেখানো যায় না।
এই দুই নামাজে যারা আসবে তারাই মুমিন।
নামাজে যারা আসবে তারাই মুমিন।
কার কথা?
কার কথা?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আমরা আজকে থেকে শপথ করব কোনদিন আর পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না।
আমরা আজকে থেকে শপথ করব কোনদিন আর পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না।
রাজি আছো মুসলমান?
রাজি আছো মুসলমান?
হাত তুলে একটু দেখায়া দেন, বলেন হে আল্লাহ, আপনার নামে কসম করছি, জীবনে আর কোনদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না।
হাত তুলে একটু দেখায়া দেন, বলেন হে আল্লাহ, আপনার নামে কসম করছি, জীবনে আর কোনদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
তিনটা আমলের কথা বলে দেই, মনে থাকবে তো আপনাদের?
তিনটা আমলের কথা বলে দিই, থাকবে তো আপনাদের?
জাদু টোনা আপনাদের এখানে আছে না নাই?
জাদু টোনা আপনাদের এখানে আছে না নাই?
হ্যাঁ, জাদু জাদু এক ভাই আরেক ভাইরে মারা দেয়, বুঝেন না?
জাদু জাদু এক ভাই আরেক ভাইরে মারা দেয়, বুঝেন না?
ফুফু আপন ভাতিজাকে জাদু করে, আছে না নাই?
ফুফু আপন ভাতিজাকে জাদু করে, আছে না নাই?
ভাই ভাইকে জাদু করে।
ভাই ভাইকে জাদু করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনটা আমল যদি তোমরা করো, জাদু করলে কাজ হবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনটা আমল যদি তোমরা করো, জাদু করলে কাজ হবে।
জাদু টনা হিংসা তার কোনো ক্ষতি করতে পারবে?
জাদু টনা হিংসা তার কোনো ক্ষতি করতে পারবে?
এক নাম্বার আমল, তিন দিন রোজা রাখবা।
এক নাম্বার আমল, তিন দিন রোজা রাখবা।
মাসে কয়দিন?
মাসে কয়দিন?
তিন দিন। রাসূল সপ্তাহে রাখতেন দুটি রোজা, আর মাসে রাখতেন এগারোটি রোজা।
তিন দিন। রাসূল সপ্তাহে রাখতেন দুটি রোজা, আর মাসে রাখতেন এগারোটি রোজা।
কয়টি?
কয়টি?
এগারোটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম দিবস পালন করতেন রোজা রেখে, আর আমরা জন্ম দিবস পালন করি হ্যাপি বার্থডে টু কুটকুট,
এগারোটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম দিবস পালন করতেন রোজা রেখে। আর আমরা জন্ম দিবস পালন করি happy birthday to
happy birthday.
happy birthday.
যারা জন্ম দিবস এবং মৃত্যু দিবস পালন করে এরা মুশরিক।
যারা জন্ম দিবস এবং মৃত্যু দিবস পালন করে এরা মুশরিক।
খবরদার, এটা পালন করতে পারবে না।
খবরদার, এটা পালন করতে পারবে না।
যদি জন্ম দিবস পালন করতে চাও তাহলে রাসূল যেমন রোজা রেখেছেন তোমাকে রোজা রাখতে হবে, ঠিক কিনা?
যদি জন্ম দিবস পালন করতে চাও তাহলে রাসূল যেমন রোজা রেখেছেন তোমাকে রোজা রাখতে হবে, ঠিক কিনা?
রাসূল জন্মগ্রহণ করলেন কোন বার?
রাসূল জন্মগ্রহণ করলেন কোন বার?
তারিখ নিয়ে ভেজাল আছে, তারিখ পাঁচটা।
তারিখ নিয়ে ভেজাল আছে, তারিখ পাঁচটা।
এই রাহিকুল মাখতুমে আব্দুল্লাহ মুবারকপুরি আল্লামা তিনিও বলেছেন কয়টা তারিখ?
এই রাহিকুল মাখতুমে আব্দুল্লাহ মুবারকপুরি আল্লামা তিনিও বলেছেন কয়টা তারিখ?
পাঁচটা। কেউ বলেছেন আটই মুহররম, কেউ বলেছেন রবিউল আউয়াল, কেউ বলেছেন বারোই রবিউল আউয়াল, কেউ বলেছেন পনেরোই রবিউল আউয়াল, কেউ বলেছেন আঠারো রবিউল আউয়াল, কেউ বলেছেন বাইশে রমজান।
পাঁচটা। কেউ বলেছেন আটই মুহররম, কেউ বলেছেন রবিউল আউয়াল, কেউ বলেছেন বারোই রবিউল আউয়াল, কেউ বলেছেন পনেরোই রবিউল আউয়াল, কেউ বলেছেন আঠারো রবিউল আউয়াল, কেউ বলেছেন বাইশে রমজান।
কিন্তু সোমবার দিন তিনি জন্মগ্রহণ করেছেন, মুসলিম শরীফের বর্ণনা।
কিন্তু সোমবার দিন তিনি জন্মগ্রহণ করেছেন, মুসলিম শরীফের বর্ণনা।
যেমন কিয়ামতের দিন কবে হবে এটা আমরা কেউ জানি না, কিন্তু বারটা আমরা সবাই জানি।
যেমন কিয়ামতের দিন কবে হবে এটা আমরা কেউ জানি না, কিন্তু বারটা আমরা সবাই জানি।
বারটা বলেছেন রাহমাতাল লিল আলামিন।
বারটা বলেছেন রাহমাতাল লিল কোন বার কিয়ামত হবে?
কোন বার কিয়ামত হবে? কোন বার? কোন বার?
কোন বার?
জুমাবার। কোন বার?
জুমাবার। কোন বার?
শুক্রবার বলবেন না, এটা অমুসলিমদের রাখা নাম।
শুক্রবার বলবেন না, এটা অমুসলিমদের রাখা না।
আল্লাহ quran এ রেখেছেন জুমাবার, আপনারা শুক্রবার বলেন কেন?
আল্লাহ quran এ রেখেছেন জুমাবার, আপনারা শুক্রবার বলেন কেন?
যারা বলে ব্রহ্মাণ্ড, ব্রহ্মের অণ্ড থেকে এই পৃথিবীর সৃষ্টি, অন্ডের ভিতরে যেটা থাকে সেটা হলো শুক্র, আপনারা সেটা বলবেন কেন?
যারা বলে ব্রহ্মাণ্ড ব্রহ্মের অণ্ড থেকে এই পৃথিবীর সৃষ্টি, অন্ডের ভিতরে যেটা থাকে সেটা হলো শুক্র, আপনারা সেটা বলবেন কেন?
আপনারা বলবেন জুমাবার। কি বার?
আপনারা বলবেন জুমাবার। কি বার?
জুমাবার আদমকে আল্লাহ সৃষ্টি করেছেন, জুমাবার জান্নাত খোলা হবে, জুমাবার কিয়ামতের দিন অনুষ্ঠিত হবে, জুমাবার জান্নাত থেকে আদম নিচে নিচে এসেছেন, জুমাবার কিয়ামত অনুষ্ঠিত হবে।
জুমাবার আদমকে আল্লাহ সৃষ্টি করেছেন, জুমাবার জান্নাত, জুমাবার কিয়ামতের দিন অনুষ্ঠিত হবে, জুমাবার জান্নাত থেকে আদম নিচে, জুমাবার কিয়ামত অনুষ্ঠিত হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন রোজা রাখতেন, বৃহস্পতিবার দিন রোজা রাখতেন, কারণ ওই দিন সবার আমল উপরের দিকে যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন রোজা রাখতেন, বৃহস্পতিবার দিন রোজা রাখতেন, কারণ ওই দিন সবার আমল উপরের দিকে যায়।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি বলছেন, আমি এমন অবস্থায় আল্লাহর কাছে আমল পাঠাতে চাই, আমি একজন রোজাদার।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি বলছেন, আমি এমন অবস্থায় আল্লাহর কাছে আমল পাঠাতে চাই, আমি একজন রোজাদার।
সপ্তাহে দুই দিন রোজা রেখেছেন।
সপ্তাহে দুই দিন রোজা রেখেছেন।
আজকে কি বার ছিল?
আজকে কি বার ছিল?
হ্যাঁ, দেখি কয়জন রাখছেন রোজা?
দেখি কয়জন রাখছেন রোজা?
নাউজুবিল্লাহ মিন যালিক।
নাউজুবিল্লাহ।
কি হইছে আপনাদের কোন?
কি হইছে আপনাদের?
শুধু হালুয়া রুটি খাওয়া মুসলমান?
হালুয়া রুটি খাওয়া মুসলমান?
আমি তো ইংল্যান্ডে এত কম হাত দেখি না।
আমি তো ইংল্যান্ডে এত কম হাত দেখি না।
ইংল্যান্ড আমেরিকাতে অনেকগুলো মসজিদ আছে, সোমবার বৃহস্পতিবার তারা ইফতারের আয়োজন করে।
ইংল্যান্ড আমেরিকাতে অনেকগুলো মসজিদ আছে, সোমবার বৃহস্পতিবার তারা ইফতারের আয়োজন করে।